আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি কাচকি মাছের পাকোড়া। কাচকি মাছ চচ্চড়ি তো আপনারা খেয়েছেন বা কাচকি মাছ বিভিন্ন রকমভাবে খেয়েছেন, তবে আমি চচ্চড়ি ছাড়া অন্য কিছু কখনো ট্রাই করিনি। এই প্রথমবার আমি পাকোড়া তৈরি করেছি আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে এর প্রশংসা করে শেষ করা যাবে না, এতটাই লোভনীয়, এতটাই মজাদার যে আমি বলতে বাধ্য হব একবার এই পাকোড়া যে খাবে তার বারবার চাইতে হবে। আর এই পাকোড়াটা আমি শিখে নিয়েছি আমার বড় আপুর থেকে। আমার বড় আপু যেভাবে আমাকে শিখিয়েছে ঠিক সেইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অবশ্যই সেম টু সেম রেসিপিতে বাসায় একবার ট্রাই করবেন। আপনারা কিন্তু প্রথমে দেখতেই পেলেন আমি পানি দিয়ে খুব ভালো করে মাছ পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে প্রায় 1.5 কাপ পরিমাণে কাচকি মাছ নিয়েছি, পানি ঝরিয়ে। কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন মাছে যেন পানি না থাকে বেশি। এরপরে এখানে দিয়েছি প্রায় 4টির মতো কাঁচামরিচ, এরপরে 2টি রসুনের কোয়া আর সামান্য একটু পরিমাণে আদা। এগুলো সব ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু শিলপাটায় বাটতে পারেন, সেই ক্ষেত্রে মিহি করে বেটে নেবেন। আর এইবার আমি সব কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আপনাদের বাসায় যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু এভাবে মাছ খাওয়াতে পারেন। আমার ছেলেকে এতদিনে আমি কখনো ছোট মাছ খাওয়াতে পারিনি, আলহামদুলিল্লাহ ফার্স্ট টাইম আমার ছেলেকে আমি ছোট মাছ খাওয়িয়েছি ঠিক এইভাবেই। তো আমি এখানে একটি বাটিতে নিয়ে নিয়েছি সম্পূর্ণ মাছ ব্লেন্ডার করা। এরপরে এখানে মিহি কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে। অবশ্যই পেঁয়াজ কিন্তু কুচি করে নিতে হবে খুব ভালো করে। এরপর এখানে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর সামান্য একটু পরিমাণে দিয়ে দিলাম হলুদ। অতিরিক্ত হলুদ কিন্তু দেয়া যাবে না, কারণ এই কাচকি মাছের যে সুন্দর একটা কালার এসেছে এখন, এইটা যখন পাকোড়া হওয়ার পরে দেখবো এত সুন্দর একটা কালার, ওই কালারটা কিন্তু অতিরিক্ত হলুদে নষ্ট হয়ে যাবে। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তবে আপনাদের কাছে একটা টিপস থাকলো, এখানে কিন্তু অতিরিক্ত আদা আর রসুন ব্যবহার করা যাবে না, তাহলে ভাজার পরে কাচকি মাছ থেকে সুন্দর একটা ঘ্রাণ ওইটা কম লাগবে। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চলে আসবো ভাজতে। ফ্রাই প্যানে আমি সামান্য একটু পরিমাণে তেল দিয়েছি, এখানে কিন্তু অতিরিক্ত তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু তেলেই কিন্তু ভাজা হয়ে যাবে। এবার ছোট ছোট বড়া আকৃতির করে আমি ভেজে নিব। আপনারা কিন্তু চাইলে পাকোড়ার মতো গোল শেপ দিতে পারেন। আর আমি যেহেতু একটু চ্যাপটা করছি, এতে কিন্তু দুই পাশ খুব সুন্দর ক্রিস্পি হবে আর ভেতরে সফট থাকবে। খেতে যে কী পরিমাণে মজা, এটা আসলে আপনারা না বানানো পর্যন্ত বুঝবেন না। তো আমার যেহেতু বাচ্চা খাবে এই জন্য কিন্তু ঝালের পরিমাণটা আমি কম দিয়েছি। এই পাকোড়াতে ঝাল লবণ সব কিছু চোকামোকা দিবেন, যাকে বলে একেবারেই মানে এতটাই মজাদার, আসলে আমি ভয়েস দিতে পারছি না, আমার কাছে মানে দেখেই মনে হচ্ছে এটা আর একবার বানানো উচিত। তো অবশ্যই আমি এটা একবার বানিয়ে স্বাদ পেয়েছি, আমি এটা বারবার বানাবো। তো অবশ্যই আপনারাও বানাবেন, কারণ আপনাদের বাসায় যদি ছোটো বাবু থাকে তাদের তো ছোটো মাছ খাওয়ানো খুবই কষ্ট। এইভাবে একবার ট্রাই করবেন, যে কোনো ছোটো মাছ দিয়ে আপনারা করতে পারেন।
আপনারা কিন্তু চাইলে মোয়া মাছ দিয়েও করতে পারেন, মানে হাতের কাছে যে ছোটো মাছটাই পান ওইটা দিয়ে আর কি। তো আমি এক এক করে সবগুলা বড়াই দিয়ে দিয়েছি। চুলার জাল একেবারেই কম হিটে এই বড়াগুলা ভাজতে হবে। দুই পাশ খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার বড়া হয়ে গেছে, আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাশাআল্লাহ কত সুন্দর এসেছে, তাই না? তো অবশ্যই চুলার জাল কম দিয়ে ভাজতে হবে, তাহলে দুই পাশটা খুব সুন্দর ক্রিস্পি হবে। আপনারা চাইলে গরম ভাত অথবা শুধু খালি মুখে এটা খেয়ে ফেলতে পারবেন। আমি তো ভাজার পরপরই খাওয়া শুরু করে দিয়েছিলাম, আমার ছেলেও মাশাআল্লাহ খুব সুন্দর পছন্দ করেছে। তো যেটা বলতেছি, আমার আপুকে আমি একটু বকাই দিয়েছি যে এত মজার একটা জিনিস জানতে পারছো বা রান্না করছো, কখনো কেন আমাকে বলো নাই? মানে তারা এইটা আরও অনেক আগে থেকেই খায়। আমার আপুর শাশুড়ি এটা মাঝে মাঝে নাকি রান্না করতো। এখন আপু শিখে নিয়ে আপু তৈরি করে আর আমাকে আজকে শিখিয়েছে। তো যাই হোক, আমার কাছে ভীষণই ভালো লেগেছে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। আর এইভাবে যদি এর আগে আপনারা খেয়ে থাকেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।